নমস্কার, আপনারা শুনছেন প্রণমামী জগৎজননী থেকে। আজ আপনাদের শোনাব শ্রীমা সারদা দেবীর তার নিজের জীবন থেকেই উদ্ধৃত, তার মুখ থেকেই কিছু কথা। প্রণমামী জগৎজননীতে নতুন হয়ে থাকলে এটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, কারণ আপনাদের উৎসাহই আমার এগিয়ে চলার পথ পাই। শুরু করছি আজকের আলোচনা। ঠাকুর যখন পেটের অসুখ করে কামারপুকুরে গিয়েছিলেন, আমি তখন ছেলে মানুষ বউটি ছিলুম গো। ঠাকুর একটু রাত থাকতেই উঠে আমাকে বলতেন, কাল এই এই সব রান্না করো গো। আমরা তাই রান্না করতুম। একদিন পাঁচ ফোড়ন ছিল না। দিদি অর্থাৎ লক্ষ্মী দিদির মা বললে, তা অমনিই হোক, নেই তো কি হবে। ঠাকুর তাই শুনতে পেয়ে ডেকে বলছেন, সে কি গো, পাঁচ ফোড়ন নেই? তা এক পয়সার আনিয়ে নাও না গো, যাতে যা লাগে তা বাদ দিলে হবে না। তোমাদের এই ফোড়নের গন্ধের বান্নন খেতে দক্ষিণেশ্বরে মাছের মুড়ো পায়েসের বাটি ফেলে এলুম, আর তাই তোমরা বাদ দিতে চাও? দিদি তখন লজ্জা পেয়ে আনতে দিলেন। তাকে কখনো নিরানন্দ দেখিনি। পাঁচ বছরের ছেলের সঙ্গেই বা কি, আর বুড়োর সঙ্গেই বা কি, সকলের সঙ্গে মিশেই আনন্দে আছেন। কখনো বাপু নিরানন্দ দেখিনি। আহা, কামার পুকুরে সকালে উঠেই বলতেন, আজ এই শাক খাবো, এইটি রেঁধো। শুনতে পেয়ে আমরা মা ও লক্ষ্মী দিদির মা সব জোগাড় করে রাঁধতুম। কয়েকদিন পরে বলেছেন, আ আমার এ কি হলো, সকাল থেকে উঠেই কি খাবো কি খাবো, রাম রাম। আমাকে বলছেন, আর আমার কিছু খাবার স্বাদ নেই, তোমরা যা রাঁধো যা দেবে তাই খাবো। শরীর সারতে দেশে যেতেন। দক্ষিণেশ্বরে থাকতে খুব পেটের অসুখে ভুগতেন কি না, বলতেন, রাম রাম, পেটটা কেবল মলেই ভর্তি, কেবল মলই বেরুচ্ছে। এসবে তারপর শরীরে ঘেন্না ধরে গেল, আর শরীরের যত্ন করতেন না। কামারপুকুরে এই সময় শ্রী শ্রী ঠাকুর তার মুখাপেক্ষিণী কিশোরীর হৃদয় ভালোবাসা দিয়ে জয় করে নিলেন। আবার তাতে নিজের জ্ঞানরাশি ঢেলে দিতে লাগলেন। প্রদীপের সলতেটি কিভাবে রাখতে হবে, বাড়ির প্রত্যেকে কে কেমন লোক ও কার সঙ্গে কিরূপ ব্যবহার করতে হবে প্রভৃতি সংসারের সকল কথা হতে ভজন, কীর্তন, ধ্যান, সমাধি ও ব্রহ্মজ্ঞানের কথা পর্যন্ত সকল বিষয়ে ঠাকুর শিক্ষা দিয়েছেন।
মায়ের তখন মনে হতো হৃদয় মধ্যে আনন্দের পূর্ণ ঘট যেন স্থাপিত রয়েছে। ওই কাল হতে সর্বদা এরূপ অনুভব করতুম। সেই ধীর স্থির দিব্য উল্লাসে অন্তর কত দূর কিরূপ পূর্ণ থাকত তা বলে বুঝাবার নয়। মনেতেই সব, মনেই শুদ্ধ, মনেই অশুদ্ধ। মানুষ নিজের মনটি আগে দোষী করে নিয়ে তবে পরের দোষ দেখে। পরের দোষ দেখলে তাদের কি হয়? নিজেরই ক্ষতি। আমার এইটি ছোটবেলা থেকেই স্বভাব যে আমি কারো দোষ দেখতে পারতুম না। আমার জন্য যে এতটুকু করে আমি তাকে তাই দিয়ে মনে রাখতে চেষ্টা করি। তা আবার মানুষের দোষ দেখা? মানুষের কি দোষ আছে? ওটি শিখিনি। ক্ষমারূপ তপস্যা। নমস্কার, আজ এই পর্যন্তই। প্রণমামী জগৎজননী। লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।